শুভ সকাল বন্ধুরা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমার হাজব্যান্ড আমি একদম ভালো নেই, আমি খুব অসুস্থ। আমি মানে ভিডিও করতেই পারছি না, আমি ভীষণ অসুস্থ। আজকে যাচ্ছি ক্যালকাটা হসপিটালে আমি নিজেকে দেখাতে, আর হাজব্যান্ডের চেক আপ আছে। আমি আজকে প্রথমেই ডাক্তার দেখাতে যাচ্ছি। খুব দুর্বল, এত দুর্বল হয়ে গেছি, জানি না কী কারণে এত দুর্বল হয়েছি, বুঝতে পারছি না। শরীরটা খুবই দুর্বল, তাই ডাক্তারের কাছে যাচ্ছি ডাক্তারকে দেখাতে। তো আমি ভিডিও দিতে পারছি না, এই ভিডিওটা একটু করছি, আজকে বেরোচ্ছি বলে ভিডিওটা করছি। তো হসপিটালে যাচ্ছি, ক্যালকাটা হসপিটালেই যাচ্ছি। খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ। তো তোমরা ভালো থেকো, আমার সাথে থেকো। আমার হাজব্যান্ডও যাচ্ছে, দেখাচ্ছি। এই যে হাজব্যান্ড রেডি হয়েছে, ও এখন এইরকম আছে, তবে ভীষণ দুর্বল। রেডি হয়ে নিল, আমিও রেডি হলাম, তো দুজনে মিলেই যাচ্ছি। ও ভীষণ দুর্বল, ওর আজকে চেক আপ আছে, আর আমি প্রথম দেখাবো। কি বলবো বলো। চলো বন্ধুরা সঙ্গে থাকো। এই যে রওনা দিলাম আমরা হসপিটালের উদ্দেশ্যে। কাকুর যেন ঠান্ডা না লাগে ওর জন্য শলটা গায়ে দিয়েছি, নিউমোনিয়ার পেশেন্ট না। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখো।
হসপিটালের কাছে এসে গেছি, তো একটু বৃষ্টি পড়ছে, এই জন্য ওকে নিয়ে খুব চিন্তায় আছি।
সামনে দিয়ে নাচছে।
তো চলো ভেতরে যাব। এই সামনে গেটে একদম গাড়ি চলে আসলো, এখানেই নেমে পড়বো। ছেলে তো আগেই এসে গেছে। এই দেখো না বৃষ্টি পড়ছে, সেই দিন বৃষ্টি ছিল যেদিন গেছিলাম, মানে টিপ টিপ করে বৃষ্টি, খুব জোর মুষলধারে বৃষ্টি সেটা হয়নি, কিন্তু এটাই তো আমার হাজবেন্ডের ভীষণ ক্ষতি। তো চলো ভেতরে যেয়ে কথা হবে। ভেতরে এসে বসলাম, এখানে একটু বেশ ঠান্ডা। যে ছেলে এসছে, ছেলে অফিস থেকে এসে আমাদের টিকিট কেটে পুরো দাঁড়িয়ে আছে। আমরা পরে আসলাম, আমি আর আমার হাজব্যান্ড ক্যাবে করে। তো এবার ডাক্তার দেখাবো। ছেলে সব রিপোর্ট টিপোর্টগুলো ঠিক করছে। ডাক্তার দেখিয়ে কি বললো ডাক্তার সেটা তোমাদেরকে জানাচ্ছি। চলো।
ডাক্তার দেখানো হয়ে গেছে, হাজব্যান্ড আগের থেকে একটু ভালো আছে, ওর আবার চেক আপ পরে আছে। সাবধানে তো থাকতেই হবে, খুব মারাত্মকভাবে নিউমোনিয়াটা হয়েছিল। আর আমাকে বলল যে আমার যত রিপোর্ট ছিল করেছে, বললো যে আপনার রিপোর্টে কিচ্ছু নেই। অতিরিক্ত টেনশন করেছি হাজব্যান্ডের ব্যাপারে, প্রচুর টেনশন করেছি, টেনশনের চোটেই আমার শরীরটা প্রচণ্ড উইক হয়ে গেছে। মানে আমি খেতেও পারছি না, একদম খেতে পারি না, খেতে পারি না বলে আরও দুর্বল হয়ে গেছি। এই যে ভিডিও করব, যে ভিডিও করার ইচ্ছাও নেই, ভিডিও করতেও পারি না, সেই মনটাও নেই, সেই মনের জোরটাও নেই। তো যাই হোক, হয়ে গেল, তোমাদেরকে জানালাম কি হয়েছে না হয়েছে। সেদিন এই দিনটা বৃষ্টি ছিল, ওকে খুব সাবধানে নিয়ে গেছি, সাবধানে নিয়ে এসেছি। আর আমাদের তো বাড়ির সামনে সবসময় জল জমে, কিছু করার থাকে না। তো চলো আসছি তোমাদের সামনে।
চলে এসছি, বাড়ি চলে আসলাম। তো যাই হোক, তেমন আমার সেরকম কিছু না, দুর্বলতাটা প্রচুর, দুর্বলতার জন্য ওষুধটা দিয়েছে, খুব দুর্বলতার ওজনটা কমে যাচ্ছে, তার জন্য ওষুধ দিয়েছে। এমনি আমার সেরকম কিছু মানে শরীরে আর কোনো প্রবলেম নেই। আর আমার হাজব্যান্ডের এখন হাজব্যান্ড অনেক ভালো আছে, অনেকটাই ভালো আছে আগের থেকে। তো তোমাদেরকে এটাই জানালাম, জানিয়ে ভিডিওটা এখন অফ করব। দেখি ওদিকে বাচ্চাদের যদি একটু দেখানো যায়, একটু দেখিয়ে দিচ্ছি, চলো। অরিশা, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আচ্ছা নাতি খাচ্ছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, এখানেই রাখলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার, সবাই ভালো থেকো।